করে ওয়ার্ক দিচ্ছি, ওয়াও ওয়ার্ক করা রয়েছে, পুরো কি সুন্দর।
ইনশাল্লাহ। এটা গোল্ডেন কালার পার্লের
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে বিচিত্রা কসমেটিক্স, এখান থেকে তোমাদের একদম পার্টি কিছু পার্সের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এইগুলো দিয়ে।
গোল্ডেন পার্স দিয়ে আরম্ভ করলাম।
হ্যাঁ
এগুলো আপনার তিন চারটা ডিজাইন আছে আমাদের। এগুলো আপনার এই দেখেন, এগুলো প্রাইস আছে আপনার হলো এগারোশো টাকা। আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম।
ওকে, এটার মধ্যে কয়টা ডিজাইন আছে ভাইয়া?
চারটা ডিজাইন আছে।
এর মধ্যে চারটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
গেল একটা ডিজাইন, হ্যাঁ এই যে ভিতরে লং চেনও আছে, হ্যাঁ মাঝখান ডিভাইড করা আছে।
এগুলো কিন্তু প্রত্যেকটা খোলা যায়, আপনি একটা খুলে দেখিয়ে দেন। এই যে ভিতরে কিন্তু চেন সিস্টেমও আছে, তোমরা চাইলে চেন দিয়েও ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস আছে আপনার এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এই যে এগারোশো টাকা,
প্রত্যেকটার উপরে কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে সুন্দর করে পিটানো করে কাজ রয়েছে, সাথে কিন্তু এরকম ধরার একটা সিস্টেমও রয়েছে।
হ্যাঁ দেখেন
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এর মধ্যে কালার রয়েছে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এগারোশো টাকা।
মানে সামনে কিন্তু ঈদ আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো।
হ্যাঁ ডিজাইন
ঈদে কিন্তু অনেক পার্টি প্রোগ্রাম থাকে, সো এগুলো কিন্তু তোমরা নিতে পারো। আর নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এগুলো ছোট, হ্যাঁ গোল্ডেন পাঁচগুলো ছোট, এগুলো আবার বড়, বড়গুলো স্পেসটা বেশি।
একটা রয়েছে, হ্যাঁ এবার একটু বড় সাইজের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
প্রত্যেকটার উপরে কিন্তু একদম সুন্দর করে স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটার মধ্যে প্রত্যেকটার ভিতরে কিন্তু এভাবে চেন পেয়ে যাচ্ছ, চেন দিয়েও তোমরা ইউজ করতে পারবে।
হ্যাঁ ভিতরে স্পেসটা দেখেন।
প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ আবার এটা, হ্যাঁ প্রাইস এটা ষোলোশো টাকা, মাত্র ষোলো।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এর মধ্যে অনেকগুলো স্টাইল ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা গোল্ডেন, এটা কিন্তু অনেক ভালো। এগুলা এগুলা কি যে আপনার এই পার্টগুলা আপনার দীর্ঘস্থায়ী, দুই চার পাঁচ বছর কিছু হবে না।
ওকে, এর মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে।
এগুলো আপনি বিদেশে একটা ডিজাইন গেল, একটা ডিজাইন, হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
প্রত্যেকটা কিনতে পারবে খুলে, তোমরা চেন দিয়েও ইউজ করতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
আরেকটা রয়েছে, প্রত্যেকটা স্টোন কিন্তু উঠবে না, তোমাদের স্টোন ওঠার কোনো ভয় নেই।
খুবই সুন্দর, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
তারপরে আপনার আসছে যে জয়পুরি কালেকশনে আসতেছে।
আরেকটা ওকে, এবার কিছু জয়পুরি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ খুবই সুন্দর জিনিস।
প্রত্যেকটার উপরে কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ
প্রত্যেকটার ভিতরে মনে হয় চেন আছে, তাই না?
প্রত্যেকটার ভিতরে চেন আছে, হ্যাঁ হাতল সিস্টেম আছে।
ওকে, এরকম হাতল সিস্টেম আছে বা চেনও আছে।
আবার কিছু কিছু আছে আপনার হাতলটা বাইরের ভিতরে রাখা যায়।
ওকে, আর এটা দেখে দিচ্ছি।
এই দেখেন, এই যে মডেল, এই যে ডিজাইন,
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো লেহেঙ্গা বলো, শাড়ি বলো, ড্রেস বলো, সবকিছুর সাথে ইউজ করতে পারবে।
হুম এই ডিজাইন, কালার আছে তিন চারটা, চার পাঁচটা কালার হয়, ঠিক আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
মেরুন হয়, লাল হয়, হ্যাঁ এই যে গোল্ডেন কালার,
প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের একদম নতুন আসছে কিন্তু ঈদ উপলক্ষে। আর এটা দেখে দিচ্ছি গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস কত ভাই এগুলার?
এটা তেরোশো টাকা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম, আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদমই একটা ডিজাইন, অনেক ডিজাইন, এগুলা অনেক অনেক ডিজাইন হয়, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা রেড এর মধ্যে আছে। প্রত্যেকটা কালেকশনই একদম অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি গোল্ডেনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
এই যে দেখেন গোল্ডেন, তেরোশো টাকা।
প্রত্যেকটার উপরে কিন্তু ভেলভেট কাপড় দিয়ে কাজ করা রয়েছে।
কালার আছে অনেকগুলা কালার, এই ভেলভেট এগুলো অনেক কালার আছে।
ওয়াও, এই ডিজাইনটা দেখো জাস্ট, একদম ওয়াও। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা দেখে দিচ্ছি হাতল সিস্টেমের মধ্যে।
হ্যাঁ এই ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, অনেক।
প্রত্যেকটার ভিতরে তো চেন আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ প্রত্যেকের আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভেতরে কিন্তু চেন আছে। এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু এভাবে সুন্দর করে ভেলভেট কাপড় দিয়ে ওয়ার্ক করা রয়েছে।
হুম, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে মাত্র তেরোশো টাকা।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এগুলো সিম্পলের ভিতরে, এই দেখেন সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
আর এটা সিম্পলের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরে ভিতরে কিন্তু এভাবে ইয়ে আছে, এটা খুলে দেখেন ভাইয়া, এই যে।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে আপনার প্রত্যেকটা লং চেন দেওয়া আছে,
আর জায়গা কিন্তু প্রচুর আছে, মানে বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে জায়গা তোমরা একটা ফোন বলো কিছু জিনিসপত্র রাখতে পারবে।
রাখা যাবে। হ্যাঁ, আর এটা প্রাইস আছে আপনার এগারোশো টাকা। আমাদের সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
প্রাইস মাত্র এগারোশো টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাইড দিয়ে ভাবে স্টোন করা রয়েছে, সামনে ভাবে।
এই দেখেন, হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
প্রাইস আছে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এখানে আরো আছে, এই দেখেন একটা সিম্পল অনেক সুন্দর এগুলো।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরে ভাবে সুন্দর করে হাতল সিস্টেম রয়েছে, প্রত্যেকটার সাথেই কিন্তু চেন রয়েছে।
এটা কালার আছে তিনটা, তিনটা কালার এটার ভিতরে, silver, rose colour, rose golden.
এর মধ্যে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে rose colour. Okay, price কত ভাইয়া?
এ প্রাইস এগারোশো টাকা।
প্রাইস মাত্র এগারোশো টাকা। এই একটা রয়েছে গোল্ডেনের মধ্যে, প্রাইস মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, এটা আছে গোল্ডেন কালার, মাত্র এগারোশো টাকা। এখানে সিম্পলের ভিতরে অনেক অনেক কালেকশন আমাদের, আপনি দেখবেন সব প্রত্যেকটা সুন্দর আপা, একেবারে।
হুম, আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো জাস্ট, এটা ডিজাইন একদম আনকমন।
এটা কালার তিনটা, প্রাইস এগারোশো টাকা, প্রত্যেক তিনটা করে।
প্রাইস কত? প্রত্যেকটা প্রাইস কি এগারোশো টাকা?
হ্যাঁ, প্রত্যেকটা আমি যেগুলো দেখাচ্ছি এখন সব এগারোশো টাকা দেখাচ্ছি।
ওকে ওকে, এগুলোর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে।
তিনটা কালার, ওটা গেল গোল্ডেন, সিলভার।
ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এই একটা প্রাইস হলো এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এটা আছে আপনার রোজ কালার, হ্যাঁ, মাত্র এগারোশো টাকা।
একটা রয়েছে রোজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এখানে কিন্তু সুন্দর করে স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে।
আবার এটা সিস্টেম আছে, এটা অনেকে যদি আপনি নিতে চাই ভিতরে নিয়ে রাখতে পারে, ই করতে, ব্যবহার করতে পারেন এইভাবে।
হ্যাঁ, ওকে, এটা কিন্তু ভিতরেও রাখতে পারবে তোমরা।
হ্যাঁ, ভিতরে আপনার চেইন আছে, প্রত্যেকটারই চেইন আছে, আর প্রত্যেকটারই তিনটা তিনটা করে কালার।
আর ভিতরে কিন্তু একটা চেন রয়েছে এক্সট্রা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে তোমরা কিন্তু এক্সট্রা করে একটা চেন পেয়ে যাবে। আর প্রত্যেকটার কালার থাকছে তিনটা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে।
হ্যাঁ, এই দেখেন সিম্পলের ভিতরে দেখছেন, ছোট্টের ভিতরে অনেকে ছোট পছন্দ করে না, সেই জন্য ছোট্টের ভিতরে।
ওয়াও, এটাও অনেক হ্যাঁ, অনেক কাপড় আছে সিম্পল পছন্দ করো, তাদের জন্য কিন্তু এগুলা।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এটা তিনটা কালার, এটা এই যে রোজ কালার গেল আগে, এটা হলো গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আপনার হলো সিলভার কালার।
হ্যাঁ, এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে গোল্ডেন কালার,
এই দেখেন প্রত্যেক কালারই সুন্দর আপনার।
একটা রয়েছে সিলভার কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, এই দেখেন সিম্পল ভিতরে আমাদের আরো কালেকশন আছে। এই দেখেন এর প্রত্যেকের তিনটা করে কালার।
ওকে, ভাইয়াদের কিন্তু স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো।
হ্যাঁ
আমি লাস্টে অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা। এর তিনটা কালার,
এর মধ্যে তিনটা কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, হ্যাঁ, সিলভার কালারের মধ্যে রয়েছে, প্রাইস মাত্র এগারোশো টাকা।
গোল্ডেন কালার গেছে, এই যে সিলভার, এটা সিলভার এগারোশো টাকা।
একটা রোজ কালার দেখিয়ে দিচ্ছি।
এটা আছে রোজ কালার। হ্যাঁ, এই দেখেন এগুলো রোজ কালার,
ওয়াও, প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাইয়াদের একদম অসাধারণ।
অনেক অনেক সিম্পল।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, আমাদের সিম্পলের ভিতরে যা দেখালাম অনেক অনেক সুন্দর আমাদের এই সিম্পল এগুলা।
ওকে, আর একটা রোজ কালারের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু ডিজাইন আবার চেঞ্জ আছে, উপরে কিন্তু এভাবে সুন্দর করে একটা চেন সিস্টেম রয়েছে।
এটা হ্যাঁ, এটা আবার অন্য সিস্টেম, এটা হাতে লাগে। হ্যাঁ, এটা প্রাইস এগারোশো টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার আছে, মানে প্রত্যেকটারই কিন্তু তিনটা করে কালার রয়েছে।
তিনটা, এটা রোজ, এটা গোল্ডেন। হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি, একটা গোল্ডেন কালার রয়েছে।
এটা হ্যান্ডেলটা অসাধারণ, এই যে হ্যান্ডেলটা অনেক সুন্দর।
হ্যাঁ, এর ভিতরেও কি চেন আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে প্রত্যেক চেন আছে, লং চেন।
ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এই একটা রয়েছে,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা সিলভার, তিনটা কালার হয়, গোল্ডেন, রোজ গোল্ডেন আর সিলভার, প্রত্যেক তিনটা করে কালার, এগারোশো টাকা।
ওকে, প্রাইস মাত্র এগারোশো টাকা। ও আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াসের মধ্যে রয়েছে।
এখন আমরা দেখছি গর্জিয়াসের ভিতরে, অনেকে জানেন না ওই লেহেঙ্গার সাথে পরার জন্য, শাড়ির সাথে পরার জন্য, এগুলো খুবই সুন্দর।
ওয়া, উপরে দেখো, উপরে কাজটা জাস্ট দেখো, এত অসাধারণ করে করা রয়েছে। আর এগুলা কিন্তু পড়বে না, লক করা আছে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা লং চেন আছে, আপনি মনে করবেন যে লং চেন নাই।
হ্যাঁ, ওয়াও, এখানে সুন্দর করে পাল অ্যাড করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইজের দাম হলো পনেরোশো টাকা, তাও কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম ইনশাল্লাহ।
প্রাইস মাত্র পনেরোশো টাকা। মানে উপরের কাজটা দেখো জাস্ট, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আর এটা দেখে দিচ্ছি রেডের মধ্যে।
আর এটা দুইটা কালার, এটা দুইটা কালার গোল্ডেন গেল, একটা আছে রেডের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটা এত ক্লাসিক।
আর এটা সবচেয়ে সুন্দর হলো এই যে চেনটা, হাতলটা, হাতলটা অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
এই দেখেন মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন আরো আছে মেটালের ভিতরে আছে, মেটাল, অনেকে তো মেটাল চায়, মেটালের ভিতরে দেখেন এটা দুইটা কালার।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, মেটালের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হুম, যে আপুরা মেটাল চাও তাদের জন্য। উপরে কিন্তু এবার সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে এবং স্টোন দিয়েও কাজ রয়েছে।
হ্যাঁ, এটা দুটো সাইডে একই কাজ।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হলো ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
দুইটা কালার, গোল্ডেন, এটা হলো সিলভার।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি,
এই দেখেন সিলভার কালার, প্রাইস হলো ষোলোশো টাকা।
এটা ওইটারই আরেকটা কালার। এটা প্রাইস কত ভাইয়া? প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলো।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন আছে আপনার ডলার পার্স, অনেকে ডলার পার্স খোঁজে, আমাদের খুঁজতে পারে, আমাদের দোকানে চলে আসলে হবে বিচিত্রাতে।
হ্যাঁ হ্যাঁ, একদম মোস্ট ডিমান্ডিং পার্স কিন্তু এটা, ডলার পার্স। হ্যাঁ, উপরে কিন্তু একদম পুরাটা জুড়ে এভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং এর ভিতরে কিন্তু চেন সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটা দুটা চেন, হ্যাঁ চেন আছে, মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
প্রাইস কত? ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এর মধ্যে আরেকটা কালার রয়েছে, আমি কালারটা দেখে দিচ্ছি।
এটা গোল্ডেন কালার,
ওয়াও, প্রত্যেকটা কালেকশন ভাইয়াদের এত জোস। প্রাইস মাত্র
এক ইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা দেখে দিচ্ছি,
এই দেখেন আরো সুন্দর আছে, এগুলো আপনার দোনো দোনো পাশে একই কাজ করা।
ওকে,
এটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আরেকটা কালার দেখে দিচ্ছি, ওটার মধ্যে রোজ কালার রয়েছে।
হ্যাঁ, এই যে একটা আছে গোল্ডেন, এটা রোজ কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
সিলভারটা এই দেখেন তিনটা কালার, তিনটা খুবই সুন্দর, হাতলটা অনেক সুন্দর, হাতল হাতল আপনি যে স্টোন দেওয়া আছে, মাত্র পনেরোশো টাকা।
এর মধ্যে আরেকটা কালার রয়েছে সিলভার কালার। প্রত্যেকটারই কিন্তু তিনটা করে কালার পাবে। তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
এই একটা দেখেন, এটা রেনবো স্টোনের,
ওয়াও, এটাও মানে স্টোনটা কিন্তু এভাবে গ্লেজ দিচ্ছে, প্রত্যেকটারই আলাদা আলাদা।
হ্যাঁ রেনবো স্টোন, এই যে দোনো পাশে একই স্টোনের, এটা তিনটা কালার।
হ্যাঁ, রেইনবো।
এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। এটার মধ্যে তিনটা কালার রয়েছে, একটা রয়েছে রোজ কালার, এটার প্রাইসও চোদ্দশো টাকা।
তাও কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম রোজ কালার, চোদ্দশো টাকা।
এটা রয়েছে গোল্ডেন কালার, এটার প্রাইসও মাত্র চোদ্দশো টাকা।
এটা গোল্ডেন, এটার দাম চোদ্দশো টাকা। হ্যাঁ, এটা তিনটা কালার।
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু পুরাটা জুড়ে একদম স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং ব্যাক সাইডেও সেম ভাবে কাজ রয়েছে।
এটা দেখেন, এটা হ্যাঁ এটা অল ওভার,
উপরে কিন্তু হাতল সিস্টেম রয়েছে, ভিতরে চেন সিস্টেম রয়েছে।
হ্যাঁ ভিতরে লং চেন আছে। এটার দাম হলো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
দুইটা কালার, গোল্ডেন আর সিলভার।
হ্যাঁ, এটার মধ্যে দুটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে চলে আসছে সিলভার,
সিলভার কালারটাও প্রত্যেকটা মানে ডিজাইন একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ এই এটা, এটা সিলভার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
ওকে, প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন আরো সুন্দর, এই যে আর একটা কালেকশন, সুন্দর কালেকশন, এই দেখেন দুই পাশে কাজ করা।
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পার্স কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এটা তিনটা কালার,
হুম, এটার মধ্যে তিনটা কালার রয়েছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে রোজ কালার, এই যে গোল্ডেন কালার, এই হলো সিলভার কালার।
একটা রয়েছে, ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস আছে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ এখানে আরো সুন্দর আছে আপনার পার্লের ভিতরে, অনেকে পার্লের খোঁজে, ইনশাল্লাহ আমাদের বিচিত্রা আসলে আপনি পার্লের মাল পেয়ে যাবেন।
একটা রয়েছে পার্ল সিস্টেমের মধ্যে। হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু অনেক নাইস, পুরোটা জুড়ে ভাবে পার্ল ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ পুরো এক দুই সাইডে পার্লের, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
এর মধ্যে কালার রয়েছে। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এর মধ্যে কালার রয়েছে, আমি আরেকটা কালার দেখে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এটা দুইটা কালার, এই যে গোল্ডেন কালার, এই যে দুইটা কালার, মাত্র পনেরোশো।
নিচ থেকে দেখান।
আচ্ছা আপনার মোটা চেইনের ভিতরে, পাথরের ভিতরে দেখেন, পাথরের ভিতরে এই দেখেন অনেক সুন্দর।
হুম, একটা রয়েছে উপরে কিন্তু সুন্দর করে ভাবে পাথর মানে স্টোন ওয়ার্ক করা রয়েছে, এখানেও কিন্তু বেশ সুন্দর করে স্টোন ওয়ার্ক রয়েছে। ভিতরে কিন্তু একটা লং চেন পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, দুইটা কালার, এটা গোল্ডেন, এটা আছে রোজ গোল্ডেন, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে দুটো কালার রয়েছে, একটা আছে রোজ কালার। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এখানে আছে আপনার পাথরের ভিতরে, ছোটোর ভিতরে দেখছেন, ছোটোর ভিতরে, হ্যাঁ
আর এটা দেখেছি মানে একটু ছোটর মধ্যে রয়েছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে, ব্যাক সাইডটা এভাবে প্লেন থাকছে।
প্লেন, হ্যাঁ মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন ছোট্টের ভিতরে আপনার এক সাইডে পাথর,
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ওটার মধ্যেও কালার রয়েছে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ না কালার নাই, ওটা গোল্ডেন। এই একটা ছোটের ভিতরে আছে, দাম একই তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখানে হ্যাঁ এখানে আছে, হ্যাঁ এগুলো তেরোশো টাকা, এটা দুইটা কালার।
এগুলা কি এক পিস করেই? ওকে, এটার মধ্যে দুটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
একটা রয়েছে গোল্ডেন কালার,
হ্যাঁ এটা সিলভার আর এটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ একটা হচ্ছে গোল্ডেন কালার।
প্রত্যেকটা হ্যান্ডেল আছে, ভিতরে হ্যান্ডেল আবার লং চেন।
প্রত্যেকটার সাথে হ্যান্ডেল এবং লং চেন পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে কত?
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
এই দেখেন এটা আরো সুন্দর,
ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস, মানে ছোটর ভেতরে এগুলো সব।
হ্যাঁ এটা মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে তেরোশোর মধ্যে।
হ্যাঁ এগুলো হচ্ছে এই আপনার হ্যাঁ
এগুলা কিন্তু অনেক ভাইয়াদের কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবে।
মেটালের ভিতরে, মেটালের ভিতরে অনেক সুন্দর, এটা ষোলোশো টাকা price, metal hundred percent metal,
এটারও প্রাইস থাকছে কত ভাইয়া? price থাকছে মাত্র, okay, price থাকছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। এটা দেখেন আছে, এটা তিনটা, এটা দুটা, দুটা কালার, গোল্ডেন আবার সিলভার।
একটা রয়েছে,
এটা দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা।
ওকে, এটারও কিন্তু উপরে সুন্দর করে ভাবে ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা।
এটা হান্ড্রেড হ্যান্ডেল, এটা দিয়ে দেন।
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটু রঙের মধ্যে রয়েছে।
পার্লের ভিতরে আরেকটা আছে আপনার অনেক সুন্দর, দেখেন পার্লের আমাদের কালেকশন ইনশাল্লাহ ভালো কালেকশন আছে পার্লের।
ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। পার্লের কালেকশন গুলো অনেক নাইস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু জোস।
হ্যাঁ এটা দাম ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু উপরে সুন্দর করে ভাবে পার্ল ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ ভিতরে লং চেন দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে তোমরা লং চেন পেয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন এগুলো আছে, হ্যাঁ এগুলো গোল্ডেন, গোল্ডেন কালার, এগুলোর দাম আছে মাত্র তেরোশো টাকা।
আবার কিছু পার্টি ওয়্যার দেখাচ্ছি। হুম হুম ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। উপরে ভাবে সুন্দর করে স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ এটা গোল্ডেন কালার, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা আমরা এটা বারোশো টাকা দিচ্ছি।
আরেকটা দেখে দিচ্ছি। হ্যাঁ, এটারও প্রাইস থাকছে মাত্র ও বারোশো টাকা। ওকে, আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিগজ্যাগের ভিতরে পাথরের জিগজ্যাগ বলি আমরা একে, জিগজ্যাগ, এর দাম আছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। ওকে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
এই একটা আছে জিগজ্যাগের ভিতরে।
ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের কালেকশন অনেক অনেক, সব নিউ নিউ কালেকশন আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা এটা তেরোশো টাকা।
ভাইয়ারা কি সব জায়গায় ডেলিভারি করেন?
যে আমরা ঢাকার বাইরে, ঢাকাতে যে কোনো ইয়াতে, ঢাকার বাইরে যে কোনো ইয়াতে আমরা, হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি।
ওকে, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, হোম ডেলিভারি। ওকে, ঠিক আছে।
এই দেখেন, এটা আছে আপনার, হ্যাঁ এটা এটা হলো আপনার পনেরোশো টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এটা দুটা কালার, এই যে দুটা কালার,
আরো কিছু রয়েছে কালার, এই যে গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, এটা আরো সুন্দর, অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস, পুরাটা জুড়েই স্টোন ওয়ার্ক করা রয়েছে, ব্যাক সাইডে সেম ভাবে কাজ রয়েছে।
হুম, এটা দুইটা কালার, প্রাইস পনেরোশো টাকা।
প্রাইস কত ভাইয়া?
এটা দুইটা কালার, সিলভার, এই যে গোল্ডেন,
ওকে, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। একটা রয়েছে কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এ দেখেন, এটা আর আমাদের অনেক অনেক কালেকশন, সব নিউ কালেকশন।
হুম, একটা রয়েছে।
এই দেখেন, ইনশাল্লাহ এগুলো সচরাচর পাবেন না এগুলো।
হুম, ভাইদের একদম আনকমন কালেকশন সবগুলো।
এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
প্রাইস কত ভাইয়া?
এটা দুইটা কালার,
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার রোজ কালার, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
দুইটা কালার আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম ইনশাল্লাহ।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার অল ওভার কাজ, দোনো পিসে কাজ, এটার দাম পনেরোশো টাকা।
ও, প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে নিয়ে নিতে পারো।
এটা দুইটা কালার, এটা হ্যাঁ, এটা সিলভার এন্ড গোল্ডেন, দুইটা কালার।
একটা রয়েছে। ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা হ্যাঁ, এটার দাম হলো পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
ভিতরে হ্যান্ডেল আছে। হ্যাঁ, এই দেখেন, এগুলো আরো ছিল অল ওভার কাজ, এই যে
আরো কিছু দেখেছে, প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে একটা হ্যান্ডেল রয়েছে, ভিতরে লং চেন রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
অল ওভার এটা মাত্র তেরোশো টাকা, তিনটা কালার।
আর এটা ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস, প্রত্যেকটা কালেকশন একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
এই যে গোল্ডেন
প্রাইস থাকছে কত? এগুলোর প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একটা আছে আপনার অল ওভার কাজ, এই দেখেন, হ্যাঁ এটা পনেরোশো টাকা।
ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
এখানে খেয়াল করবেন, আমাদের দুই সাইডে যে কাজগুলো আছে, যেগুলো পার্সে কাজ আছে, এগুলো পনেরোশো টাকা করে। একটু হ্যাঁ একটু খেয়াল করতে বলবেন।
ওকে
আর এটার দাম আছে পনেরোশো টাকা।
ওকে, ঠিক আছে। আরেকটা লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আর এই দেখেন, হ্যাঁ এই আছে আপনার হলো তেরোশো টাকা,
ওয়াও, এটা জাস্ট দেখো উপরে কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, এটার মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে রোজ কালার।
দুটা কালার, দুটা কালার, হ্যাঁ দুটা কালার।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বিচিত্রা কসমেটিক্সে।
হ্যাঁ
তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এখানে এখানে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।